থাকবে কি দামাকা দামাকা, আজকে থাকবে কি দামাকা দামাকা খালি ফ্রিজ। আজকে কি নিবেন? শুধু ফ্রিজ নিবেন, আর কি?
ভাই ঈদ তো শেষ, ঈদের অফার কি আছে?
আরে ভাই অফার তো এটা 12 মাস থাকে এটার ভিতরে, এটা মায়ের দোয়া এন্টারপ্রাইজ 12 মাস থাকে, এটা একদম টোটালি 12 মাস থাকে, কোনো অপশন নাই, এটা কমারও কোনো চান্স নাই, বাড়ারও কোনো চান্স নাই, একদম অপশন লোকরা দিমু ভাই সব।
12 মাস। ভাই ঠিকানাটা বইলা দেন।
বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 4, আরসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ
আর প্রতিটা আপনারা বলতাছি, আপনারা বলতাছি যে ভিডিওটা দেখতেছেন, আপনারই বলতাছি ভিডিওটা ফুল দেখেন, না দেখলে কিচ্ছু বুঝবেন না ভাই, না দেখলে কিচ্ছু বুঝবেন না। আমি ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিতাছি বা কি করতে আসি, কিভাবে ফ্রিজ গুলো আপনারা পাইবেন, এটা একটু ফুল দেখেন। খালি ভিডিওটা দেখা ফ্রিজ পছন্দ হয়েছে ভিডিওতে বাইরে যায় না, ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এর কাছ থেকে মাল নেওয়া যাবে না যাবে না।
পুরো ডিটেইলসে পাবেন।
এটা আপনারা বিবেচনা করে মাল নেবেন, আর নাইলে নাই। আর সবচেয়ে ভালো হবে আপনারা আমার দোকানটা ভিজিট করেন, আইসা দেখা মালগুলা নেন, সবচেয়ে ভালো হইব।
ওকে ভাই, তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে দেখাবো দুইটা গরু দেখাবো, একটা দোনোটাই আছে একেবারে একদম পারফেক্ট, দুইটা একদম আলিশিয়ান গরু, মানে এটা হলো একদম ডাইরেক্ট বর্ডারের থেকে ডাইরেক্ট আইছে, বর্ডারের থেকে ডাইরেক্ট বাংলাদেশে ল্যান্ড করছে, আমার দোকানে ডাইরেক্ট আসছে।
দুইটা গরু একদম ডাইরেক্ট বর্ডারের তাই।
এই যে দেখেন, দেখেন স্যামসাং এর ইনভার্টার একদম, এই দেখেন মানে এত ফ্রেশ কন্ডিশন, আপনার কাস্টমাররা এটা সরাসরি আইসা দেখলে অবশ্য ভাই বুঝবে।
আচ্ছা স্যামসাং
আরেকটা হলো এই যে হিটাচি, আর হিটাচি অনেক ভাইদের পছন্দ, অনেক মানুষের পছন্দ। তবে অবশ্যই এই দুইটা ফ্রিজ আজকে একদম ধামাকা প্রাইজে দিব, যে কাস্টমার নিতে পারে, নিতে পারে, নিতে পারে, নিতে পারে, একদম দিয়ে দেবো ভাই একদম।
একদম শর্ট ভাই।
দেখেন তো ভাই এই যে ফ্রিজটা, এটা হলো উপর হলো, আমি ভিতরটা দেখাই, এই যে উপর হলো ডিপ,
হ্যাঁ অবশ্যই। ও ভাই কুয়াশায় ভরে দিলেন ভাই গরমকালে,
উপর হলো ডিপ, এই দেখেন পানির বোতল,
জমাট জমাট ভাই, কাঁচ হয়ে গেছে, কাঁচ লোহা পাথর।
এই দেখেন পানির বোতল দেখেন।
হ্যাঁ
এখন এই জায়গায় আপনার এই যে এটা হলো ডিপ নাকি ভাই, নরমালটা দেখেন, দুইটা ডয়ার সবজিটাই দেখেন
হ্যাঁ ডিপ। এটা কি ইউজ না ভাই?
ভাই। ইউজ ফ্রিজ, ইউজ ফ্রিজ, কিন্তু যে ইউজ করছে একটা ভালো মানুষ, এবং এটা কেমন ভালো মানুষ এটা বলতে পারে না। ফ্রিজ মুছা রাখছে, ফ্রিজ ধুইয়া রাখছে, ফ্রিজ চকচকা করে রাখছে একদম ভাই।
পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ ছিল ভাই।
এই ফ্রিজটা যারাই নিতে চান অবশ্যই নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এটার ভিতরে একটু স্পট আছে, আমি দেখাই দিই ভাই, স্পটটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে মাঝখানের ভিতরে একটু স্পট আছে ভাই, এটা স্পট কোনো ঝামেলা না, এটা মানে রং করলেও ফ্রেশ হয়ে যাবো, কিন্তু দরকার নাই, এমনি সম্পূর্ণ ফ্রেশ আছে মাল
আচ্ছা ভাই নেওয়ার সময় যদি আমি ফ্রেশ করতে চাই করে দিবেন তো?
ভাইয়া। এটা লাগবে না, এটা লাগবে না।
আচ্ছা
আমার ফ্রিজের মেইন অংশ হলো কম্প্রেসার, আমার ফ্রিজের মেইন অংশ হলো ঠান্ডা। আমার দরকার ঠান্ডার পারফরমেন্স ভালো, আমার ফ্রিজ ভালো। আমি কোম্পানি দিয়ে কি করবো, আর থাইল্যান্ড দিয়ে কি করবো, জাপান দিয়ে কি করবো, হাত দিয়ে বাড়ি দিলে সবই ভাঙবো নাকি থাকবো?
আচ্ছা আচ্ছা না ভাই ভাঙবো।
তাহলে আমার দরকার ঠান্ডা। যে রুবেল ভাই আমি ফ্রিজটা নিতে চাই, ঠান্ডা কিরকম হবো, কিন্তু একটা লোক বিচারে না যে আমার বডি চকচকা লাগবো, এই যে এমন করে দেখে। আরে ভাই বডি দিয়ে আপনি কি করবেন, বডি কি ঠান্ডা দিব? আপনার ফ্রিজে মাছ মাংস রাখছেন, ওটা জমেনি, ওটা দেখবেন ভাই। এটার আজকে প্রাইস কয়ে দিব, কমায় দিব, 50 দিয়ে দেন ভাইয়া,
হ্যাঁ অবশ্যই ভাই, একদম ধামাকা দিয়ে দেন ভাই একটা। 50। আচ্ছা ওকে, কমাবেন না একটু?
50 দিয়ে দেন একটু কম কম তো দিতেই হইব, গরিবের দোকানদার।
একটু দেন দেন না, একটু বাড়ি দিয়ে দেন।
আচ্ছা 45 করে দেন, 45।
45 লক করবো ভাই, লক করবো না বাড়ি আরো দিবেন?
লক এখনো লক করার অপশন দেই নাই ভাই, আপনি লক করবেন। আরো 2000 কমায় দেন, 43, আরো 1000 কমায় দেন।
তাহলে হচ্ছে 43। ভাই 40 করে দেন, সমান করেন।
আচ্ছা দেন 40 করে দেন। এই ফ্রিজটা 40 একদম যারাই নিবেন অবশ্যই নিতে পারেন। অনেক বাইরে বিদেশ থেকে একটা ফ্রিজ কিনতে চান ভাই নেন, সমস্যা নেই। এতটা খারাপ না, এতটা মানে জঘন্য মাল না যে আপনারা নিলেই ঠকবেন, কোনো সমস্যা নাই। ফ্রিজ যখন আপনার বাসায় যাবো ঠান্ডা 100% হবে। আর প্রতিটা ফ্রিজের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনি ফ্রিজটা নিচেন আপনার বাসায়, সমস্যা হয়েছে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, 10 দিনের রিপ্লেস আছে এই ফ্রিজটাতে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
যে কোনো ফ্রিজ, শুধু এটা না। তারপরে দেখেন ভাই এই যে হিটাচি ফ্রিজটা,
আচ্ছা হিট আছে।
এটাও ভাই ওটার চেয়ে এটাও ফ্রেশ আছে, এটা একদম ফ্রেশ, ওটার চেয়ে এটা আরো ফ্রেশ।
আচ্ছা
আসেন
কত লিটার দাদা এটা?
450 লিটার, এই যে দেখেন।
450 লিটার, ডুয়েল ইনভার্টার দেয়া আছে।
হ্যাঁ
এই দেখেন, মানে এই সে গ্লাস কিন্তু এগুলা, হ্যাঁ
হ্যাঁ, এই টেম্পার গ্লাস, এই দেখেন দুইটা ডয়ার, হ্যাঁ দুইটা ডয়ার।
দুইটা ডয়ার। আচ্ছা দুইটা ডয়ার,
হ্যাঁ দেখেন ফ্রিজটা, বাইরের লুকটা দেখেন ভাই, আপনারা এখানে বাড়ানো কমানো সবকিছু আছে, এই যে হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে সবকিছু বাড়ানো কমানো আছে।
ডিজিটাল না ভাই? আচ্ছা
দেখেন এই ফ্রিজটা আপনার মনে করেন যে হিটাচির এই মডেলটা একদম আনকমন একটা মডেল ভাই, আনকমন।
কয় টাকা রুবেল ভাই এটা? হ্যাঁ
যে অনেক লোক বলবো যে এয়ার ফ্রিজ দিকে হ্যাঁ বলতেছে ভাই আপনি নিয়েন না, আপনার নেওয়ার দরকার নেই, যারা চিনবে অবশ্যই তারা নিবে, আর যারা চিনবো না তারা নেওয়ার দরকার নেই।
তারা নিবে। ওকে
এই ফ্রিজটা আজকে দিব হলো ভাই 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। বাড়ি দেন, বাড়ি দেন ভাই, বাড়ি দেন।
আচ্ছা 50 করে দিলাম যান, 50 নক প্রাইস করে দিব 45-এ নক, কোনো মার্কেটিং এ যাবেন না, যারা নিতে চাইবেন শুধু স্ক্রিনশট করবেন, ঢাকার বাইরে যারা নিবেন শুধু কুরিয়ার টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে যারা নিবেন তারা শুধু ভ্যান ভাড়াটা পাঠাবেন।
50 আর হবে না। হ্যাঁ আচ্ছা ওকে
আর যারা আপনারা দেখা বলে আমি দোকানে আসতে চাই, ঠিকানা দেওয়া আছে ভাই, দোকানে সরাসরি আইসা আপনারা দেখে নেবেন। 45,000 নক, একদম 45।
লক। আচ্ছা ও ডাবল ডোর,
তারপরে ভাইয়া ডাবল ডোর, ডাবল ডোর এই দেখেন কোবাকুবি লাগছিল ভাই বাসায়, ভাই বাসায় কোবাকুবি লাগছে, আমার ফ্রিজের উপরে ধ্বংস, বাসায় লাগছে কিন্তু শৈলে পড়া নাই, ফ্রিজে পড়ছে।
কঠিন লোহা ভাই, কঠিন লোহা। হ্যাঁ
এটা হলো নর্মাল সাইড, এটা হলো ডিপ সাইড।
আচ্ছা
এটা আজকে দিয়ে দিবে একটা ধামাকা প্রাইজে। একটা রিক্সা ড্রাইভার এটা আজকে কেনার ক্ষমতা থাকবে, একটা রিক্সা ড্রাইভার কিনবে, একটা ভ্যান ড্রাইভার কিনবে, একটা দিন মজুর লেবার যে কিনবে এই ফ্রিজটা আজকে, তাদের দামেই দিব আজকে, একবার নক প্রাইস দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় ডাবল ডোরের ফ্রিজ
তাই এত কমে? আচ্ছা কত দিবেন আজকে? কত? 22,000 টাকায় ডাবল ডোরের ফ্রিজ, মানে অসম্ভব তো ভাই, সত্যি দেবেন?
100% দিয়ে দিব মাত্র 22,000 টাকায়। তারপর আর একটু ডিসকাউন্ট দিয়ে দিব, 2,000 কমাই দিব, 20,000 টাকা নক প্রাইস ডাবল ডোর।
আর একটু ডিসকাউন্ট
যারা শখ করে নিতে চান ভাই একটু ট্যাপ, এটা এরই কোনো সমস্যা না,
ভাই, বুঝেন কত বড় ফেরা গেছে, তারপরও কিছু হয় না, মানে বুঝতে হইব কি লোহা জিনিসটা কি ভাই।
হ্যাঁ না 100 100 জিনিস, কিন্তু মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় কে কিনবো?
22,000 টাকায়, 20,000 টাকায়,
একটা রিক্সা চালায় দিন মজুর তারা কিনবো মাত্র 20,000 টাকা ভাই।
মানে সবার স্বপ্ন পূরণ হবে রুবেল ভাইয়ের কাছে আইলে।
হ্যাঁ তারপরে এই যে স্যামসাং এর একটা ফ্রিজ আছে, এই যে স্পট আছে দেখেন ভাই, স্পট আছে, এটি দেখান, স্পট আছে আপনারা এই যে দেখেন ভিতরে স্পট আছে দেখেন, কিন্তু গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
গোপন তথ্য স্যামসাং এর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা, মেঝে নিশি তো ভালো আছে ভাই।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। অনেক লোক বডির দরকার, বডি ফ্রেশ দরকার, অনেক অনেক কাস্টমার বডি ফ্রেশ চায়, চকচকা চায়, ওনাদের লিগে এটা না।
আচ্ছা
যারা একটু ফ্রেশ না চায়, কম্প্রেসার আমার গ্যাস অরিজিনাল লাগবে বা কম্প্রেসার অরিজিনাল লাগবে, তারা এটা নিব।
আচ্ছা ভাই,
আচ্ছা, এই ফ্রিজটা দিয়ে দেন 18 করে, হ্যাঁ 18,000, আরো 1,000 কমায় দেন, আরো 1,000 কমায় দেন, নক করে দেন।
18,000 টাকা, 17,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই, হ্যাঁ, তারপরে 557 লিটার একটা শার্পের ফ্রিজ, 557 লিটার, অনেক বড় ফ্রিজ ভাই।
আচ্ছা, 16তে, এটা 16তে লক। আচ্ছা, শার্পের ফ্রিজ। আচ্ছা, ওকে, বিশাল সাইজ ভাই।
হ্যাঁ, 557 লিটার। যাদের একটু কম বাজেট, লো বাজেট একটা বড় ফ্রিজ চান, তারা আমার কাছে অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, কত পড়বে দাদা?
আচ্ছা, এটা দিব আজকে 18,000 টাকা, আরো 1,000 কম 17,000, আরো 1,000 কম 16,000, আরো 1,000, একবারে নক প্রাইস 15,000 টাকা।
18,000 টাকা। কত? আরো 16, 15, 15,000 টাকায় লক।
হ্যাঁ, 557 লিটার।
কত লিটার দাদা এটা?
তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া দেখান, এটা হলো ইনভার্টারের।
557 লিটার। ও, এলজি ইনভার্টার, এই দেখেন স্মার্ট ইনভার্টার কম্প্রেসার।
হ্যাঁ, ইনভার্টারের, এটার শুধু একটু সমস্যা, এই যে একটা স্কেচ খাইছে, মানে স্কেচ বলতে একটা মানে স্কেচ খাইছে, এটা ফাটা না, ভাঙ্গা না, চিরা না।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো ডিপ, হ্যাঁ এই যে ডিপ এটা, আর এই যে নরমাল।
আচ্ছা ভাই, এটা ডিপ। ওকে, এই যে নরমাল,
দেখেন ডিমের খাঁচা মাচা সব আছে, ঠিক আছে, ধুমা ধুমা দেখা যেতেছে ভাই।
এই সব পুরা ফ্রেশ। আচ্ছা, একদম ধোয়ার বাতাস হয়ে যেতেছে ভাই, কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, এটা দিব আজকে অনলি 22,000 টাকা, 22,000 টাকা, 20,000 টাকা নক করে দেন।
কত? 22,000 টাকায় লক করে দিন ভাই।
আচ্ছা, আরো 1,000 কমায় দেন, আচ্ছা 18-তে করে দেন, 18-তে।
20,000-এ লক, 19,000 লক, 18-তে লক।
তারপরে এই যে ভাইয়া একটা ব্যবহারিক চিলার আছে, ফার্মেসির আপনি দোকানে চালাতে পারেন, আপনি ছোট একটা স্পেস একটু দোকানে চালাইবেন, ছোট একটা ফ্রিজ দরকার, এটা নিতে পারেন।
ফার্মেসি ফ্রি, চার দোকানের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ছোট ফ্রিজ, তারপর মোটামুটি ভালো পানি আসবে, নিতে পারেন।
আচ্ছা, কত কত লিটার দাদা এটা?
এটা 100-এর উপরে হইবো, 102 বা 105 হইবো।
100। আচ্ছা,
এটা দিয়ে দেন আজকে 16,000 টাকায়, 15,000 টাকা নক করে দেন।
16,000 টাকায় লক।
হ্যাঁ, এই যে একটা ডায়ো ফ্রিজ আছে, 10 সেফটি, 200 লিটার।
আচ্ছা, ডায়ো 10 সেফটি, 200 লিটার, বস ফ্রিজ, বস
হ্যাঁ, এই যে ডায়ো আপনার কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ফ্রিজ।
একদম অরিজিনাল কোরিয়ান,
হ্যাঁ, এটা হলো আপনার 10 সেফটির, এটা করে দেন 12,000 টাকা।
10 সেফটির 12,000 টাকা, 10,000 টাকা নক।
আচ্ছা, 10,000 টাকা নক করে দেন। স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাইয়া, স্যামসাং এর,
আচ্ছা, ওকে, স্যামসাং এর
এটা হলো ফ্রস্টের ফ্রিজ। যারা গ্রামে নিতে চান, গ্রামে চালাইতে চান, তারা এই ফ্রস্টের মাল নিতে পারেন।
ফ্রস্টের ফ্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে ডিপ।
উপরে নরমাল, নিচে ডিপ, সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে,
পুরান মাল একটু একটু স্পট থাকবে।
থাকবে।
পুরান বলতে এটা একজনের বাসায় ইউজ হয়েছে, আরেকজনের বাসায় ইউজ হইতে আছে বা হচ্ছে, বা আমরা ওই বাসার মালটাই আমরা সংগ্রহ করে নিয়ে আসি।
জি ভাই,
ওটা তো অবশ্যই স্কেচ থাকবে, জং থাকবে, মরিচা থাকবে। এমন না যে এটা শোরুমের মাল, যে শোরুম তাই না আমি বিক্রি করি, কাস্টমার বুঝতে হইব।
না,
আর যারা পুরান কিনবেন এরা এটা বুঝে শুনে কিনবেন যে এটা স্পট আছে, এটা সমস্যা ছিল, এটা তার কারণে বিক্রি হয়েছে, এটা কাস্টমার বুঝতে হইব। অনেক কাস্টমার বুঝে না।
রাইট রাইট।
আচ্ছা, এই ফ্রিজটা দিয়ে দেন 16,000 টাকা ভাইয়া, 15,000 করে দেন।
16,000 লক করে দিন ভাই, 15,000 লক।
তারপরে এই যে আরেকটা 557 লিটার ফ্রিজ, শার্পের 557 লিটার, এটাও দিয়ে দিব আজকে, অনেক বড় ফ্রিজ, এটা আজকে দিয়ে দিব।
শার্পের। আচ্ছা, বড় বিশাল ডিপ,
এটা কপাল চোখে উঠে যাবে যে এত কম দামে ভাই, এটা চোখ কপাল উঠে যাবো ভাই, উল্টা উল্টা করে লাইছে।
কপাল চোখে উঠে যাবে ভাই। আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা দিব ভাই আজকে কত জানেন? মাত্র 12,000,
কত দিবেন ভাই?
12,000 টাকা লক প্রাইস এটা ভাই, 10,000 লক।
557 লিটার, 10,000 করে দেন, 10,000। হ্যাঁ, তারপরে এই যে একটা ওয়ালটনের ফ্রিজ আছে 386 লিটার, 386 লিটার ওয়ালটনের ফ্রিজ।
আচ্ছা, 386 লিটার Walton fridge, এই যে ফ্রোজেন, হ্যাঁ, নো ফ্রোজেন ফ্রিজ গুলো
হ্যাঁ দেখেন 386 লিটার, একদম পকেট টকেট ডিমের খাঁচা মাচা সব আছে, সব আছে ভাই, সবকিছু আছে।
সবকিছু কমপ্লিট আছে, হ্যাঁ, কোনো কিন্তু ভাঙাচোরা নাই।
না ভাঙ্গাচুরা কিছুই নাই, আছে ভাঙ্গাচুরা থাকতেই পারে, পুরান মাল থাকতেই পারে।
আচ্ছা
আমি আবারও বলতাছি পুরান মাল থাকতেই পারে, পুরান মাল ভাঙ্গা থাকতে পারে, স্কেচ থাকতে পারে, জং থাকতে পারে, এটা হলো পুরান মাল।
আচ্ছা রুবেল ভাই, রাইট,
এটা দিব আজকে 25,000 ভাই, 25,000, 2,000 কমায় দেন 23,000, আচ্ছা 22,000 করে দেন, আচ্ছা 20,000 করে দেন ভাইয়া, আরো 2,000 কমায় দেন, 18,000 করে দেন, হ্যাঁ 18,000 করে দেন, 386 লিটার।
25,000 লক করে দেবো, 25,000 ভাই, 23,000 এলো, 22,000, 20,000, 18,000 টাকা। 300 লিটার Walton ফ্রিজ মাত্র 386 লিটার, অলমোস্ট প্রায় 400 লিটার ফ্রিজ।
হ্যাঁ তারপরে এই যে এই একটা ফ্রিজ আছে ভাই, এটা
এটা কি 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 ফ্রিজ ভাই?
এই যে এটা কি ফ্রিজ দেখেন, এটা আমি নাম কইতারি না।
শার্লক, শার্লক ফ্রিজ।
হ্যাঁ এটা ভাই অনেক আগের ফ্রিজ, এটা বয়স মিনিমাম 20 বছরের উপর হইছে, কিন্তু এখনো বডি কিছু হইব না, কারণ এগুলো অনেক হেভি ধরনের ফ্রিজ, এগুলোই প্রথম ফার্স্ট মডেলের ফ্রিজ, এই কারণে এরা ডকও নাই ফদও নাই।
আচ্ছা, 20 বছরের উপরে না ভাই? আচ্ছা আচ্ছা
অনকার চেরিরা কালো হইলো মেকআপ দিয়ে সুন্দর করে লান যায়, কিন্তু এরা ডকও নাই ফদও নাই, এটা আগের ফ্রিজ, বুঝছেন ভাই।
আচ্ছা, কিন্তু কাজ তো হবে 100 100 ভাই।
100 গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, তাইলে আর কি লাগে ভাই?
এটা দিব আজকে হলো মাত্র 15,000 টাকা, 14,000 টাকা, 13,000 টাকা, 12,000 টাকা, নক করে দেন।
আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা ওকে, এটা কি Samsung inverter, digital inverter, এই দেখেন, এটা থাকবেই।
তারপরে এই যে একটা স্যামসাং এর inverter, Samsung inverter, একটু একটু স্পট আছে, একটু একটু হ্যাঁ থাকতেই হবে, পুরান মাল বলতে থাকতেই হবে, এটা ইউজ করছে না ভাই, এটা তো ইউজ ছাড়া ফ্রিজ না।
হ্যাঁ অবশ্যই। ও ভাই, কত লিটার এটা ভাই?
এটা হলো 400 লিটার, 400 লিটার, এটা রাখবো হলো 20,000 টাকা, 18,000 করে দেন, 17,000 করে দেন, 17,000 লক করে দেন।
400 লিটার। কত রাখবেন আজকে? 20,000। লক লক লক।
হ্যাঁ হ্যাঁ ইকরা ফ্রিজ, এটা ডিসপ্লে কাজ করে ভাইয়া, সব কাজ করে।
আচ্ছা, ইকরা,
হ্যাঁ হ্যাঁ এটা কাজ করে, এটা একটা ছোট একটা ডিসপ্লে, আপনি দেখেন, এটা হলো 500-600 লিটারের মতন এটা।
এটা কাজ করে না? আচ্ছা ওকে, ডিজিটাল মিটারটা অনেক সুন্দর। আচ্ছা, 600 লিটার ভাই, সাইজ দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ একটা ডয়ার মিসিং আছে, একটা ডয়ার মিসিং আছে, নাহলে সবকিছু আছে, ঠান্ডা মান্ডা 100% ঠিক আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, 100% ঠিক আছে।
আচ্ছা, একটা ডোর মিসিং আছে। আচ্ছা,
যাদের বড় ফ্রিজ লাগবে, বাজেট লো, বড় ফ্রিজ দরকার, অবশ্যই নিতে পারেন। এটা আজকে 30,000 করে দেন ভাইয়া, 30,000 না 30 লক করবেন না ভাই, লক করবো আমি।
30,000 লক করে দিব ভাই। আচ্ছা, লক
আচ্ছা 28 করে দেন, 26 করে দেন, 25 করে দেন, 24 করে দেন, লক করে দেন, 24-এ 600 লিটার ফ্রিজ নক করে দেন।
24-এ লক, 24 লক, 24-এ 600 লিটার ফ্রিজ লক।
হ্যাঁ লক
আচ্ছা ওকে, এরপরে আরো কিছু ফ্রিজ আছে, আমরা ডিপ গুলো দেখে যাই ভাই।
ভাইয়া। ডিপ আছে হলো, এটা হলো 205 লিটার, 205 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ, মানে নতুনের মতনই ধরতে গেলে যে নতুনই, এটা একদম নতুনই ধরতে পারেন।
এই চমৎকার কালার ভাই এটা। আচ্ছা, ওয়ালটনের। আচ্ছা, একটু খুললেন না ভাই। এই দেখেন ভাই, পুরা চিকচিক করতেছে।
হ্যাঁ এই যে দেখেন 205 লিটার, এটা দিব আজকে একদম নক প্রাইস 16,000 টাকা, একদম নক।
এই দেখেন লাইট। আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা ওকে,
তারপরে এই যে একটা ডিপ আছে হলো 120 litre.
120 litre, ছোট ডিপ।
হ্যাঁ দেখেন, যাদের একটু কম বাজেট একটা ফ্রিজ লাগবে, একটা ঢাকার শহরে অনেক মানুষ আছে না পড়াশোনা করে, স্টুডেন্ট আছে, তাদের একটু কম বাজেটে দরকার, মাত্র 6000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ মাত্র 6000।
6000 টাকা ডিপ ফ্রিজ।
হ্যাঁ ভাইয়া এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সিঙ্গারের একটা 300 লিটারের ফ্রিজ, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা,
আচ্ছা এই যে একটা Walton ফ্রিজ আছে 8 সেফটি, 8 সেফটি।
ছোট একটা Walton 8 সিফটি।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, একদম ছোট ফ্যামিলির জন্য ব্যাচেলার ভাইরা যারা আছেন তারা নিতে পারেন, একদম পুরা
8 সেফটি। হ্যাঁ ছোট ফ্রিজ 8 সেফটি, একবারে নক প্রাইস 10,000 টাকা, Knock price.
10,000 টাকা। আচ্ছা, হিতাচি ফ্রিজ আছে,
তারপরে ভাই এই যে একটা হিটাচি ফ্রিজ আছে, এই দেখেন একটু স্পট আছে ভাই।
স্পট আছে, এই যে দেখেন।
হ্যাঁ স্পট আছে, এটি দেখে নেবেন ভাই। এটি এই যে দেখেন
আচ্ছা, পড়া ঠান্ডা ভাই,
ঠান্ডা ঠিক আছে, 100% ঠান্ডা ঠিক আছে, জং থাকবে, মরিচা থাকবে। আমি আগে বলছি যে এটা পুরান মাল, এটা দিব আজকে 12,000 টাকায়, 11,000 টাকা নক করে দেন, আচ্ছা 10,000 করে দেন।
12,000 টাকা, 11, 10, 10।
হ্যাঁ তারপরে এই যে স্যামসাং এর একটা ফ্রিজ আছে, স্যামসাং এর এটা 10 সেফটির একটা ফ্রিজ, এই যে দেখেন উপরে ডিপ নিচে নরমাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, স্যামসাং। আচ্ছা, এই দেখেন, ওকে।
যাদের একটু কম বাজেটের দরকার তারা অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 10,000 করে দেব।
এটা 10,000 করে দেন। হ্যাঁ তারপরে এই একটা ফ্রিজ আছে হলো আপনার মিলিং স্টোন না, এটা হলো উপরে নরমাল নিচে ডিপ, উপরে নরমাল নিচে ডিপ।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা দিব আজকে অনলি 9,000 টাকায়, 9,000।
কত? অনলি 9,000 টাকা।
তারপরে একটা ডিপ আছে ভাইয়া, কেলভিনেটর, হ্যাঁ full deep, Kelvinator full deep, এটা দিব আজকে হলো মাত্র 16,000।
আচ্ছা, ক্যালভিনেটর। আচ্ছা, full deep Kelvinator. আচ্ছা, 16,000।
হ্যাঁ তারপরে ইলেকট্রা, ইলেকট্রা একটা ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নরমাল, শুধু এই নরমালের পকেট গুলা নাই, এই যে পকেট গুলা থাকে না, এই পকেট গুলা শুধু নাই।
ইলেকট্রা, নিচে নরমাল। ওকে, আচ্ছা, পকেট গুলা নাই। আচ্ছা,
এটা দিব আজকে অনলি 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা।
তারপরে এই যে একটা কেলভিনেটর ফ্রিজ আছে, গ্লাস ডোর, হ্যাঁ এই দেখেন নিচে ডিপ উপরে নরমাল, গ্লাস ডোরের এটা দিব 15,000 টাকা, 14,000 টাকা নক।
ক্যালভিনেটরের গ্লাস ডোর, উপরে নরমাল। আচ্ছা, 15,000 টাকা, 14,000 লক।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এই একটা ফ্রিজ আছে, এটা হলো কি ফ্রিজ গো ভাই, এটা কি ফ্রিজ?
আচ্ছা, ভরপুর ফ্রিজ ভাই, ভরপুর।
হ্যাঁ এই দেখেন, এই যে উপরে হলো ডিপ নিচে নরমাল, এটাতে একটু স্পট স্পট আছে, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা।
9,000 টাকা কম্প্রেসার পাওয়া যায় না, ফ্রিজ দিতেছি আমি, কম্প্রেসার পাওয়া যায় না।
না ভাই, ফ্রিজ দিতেছেন।
একটা ফ্রিজের গ্যাস চার্জ করলে একটা টেকনিশিয়ান গেলে 9,000 টাকা লাগবে, ওই 9,000 টাকার দামে শুধু ফ্রিজ দিতাছি
আচ্ছা, ওকে ভাই, রুয়েল ভাই, বেশ কিছু ডিপ ভাই।
ভাই। ডিপ আছে অনেকগুলাই, এই যে এই যে এই যে এই দুটাও ডিপ করলাম ভাই, এগুলো ডিপ, এগুলো ডিপ, এই যে চলতেছে ভাই অলরেডি, এই যে হ্যাঁ এগুলো ডিপ।
আচ্ছা, এগুলা কি ভাই? তো কফিন কফিন লাগে, বড় মানুষ লাগে নাকি?
এই যে আবার এই যে এখানে একটা ডিপ আছে, এই জায়গায় রাখতে পারবে মিনিমাম 300 কেজি এই পকেটটার ভিতরে, হ্যাঁ 300 কেজি রাখতে পারবে, আর উপরে রাখতে পারবে আরো 300 কেজি।
ওয়াও, 300, এই পকেটের ভিতরে 300 কেজি ভাই। আর উপরে এই দেখেন।
অনেক বড় এটা, পুরাটা ফুল ডিপ।
আচ্ছা,
এটা একটু দূরত্বে দেখেন ভাই ক্যামেরাটাতে, এটা এই দুইটা ডিপ
এই দেখেন, এগুলো হচ্ছে বড় বড় মাছের যে এইগুলা আছে, তারপর হচ্ছে বড় কেক টেক আপনার আইসক্রিম টাইসক্রিম রাখতে চান, তারা কিন্তু এগুলো করতে পারেন।
মাছের বা যারা নিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় ডিপ।
হ্যাঁ,
এই দুটা এটি পার পিস রাখবো 55,000 করে।
পার পিস 55,000।
আর এগুলা 800 লিটার, হ্যাঁ পার পিস রাখবো 55,000 করে।
কত লিটার আছে ভাই এটা? 600, 800, 800 লিটার।
আর যে জোড়া নিবো দুইটা 1 লাখ রাখবো।
আচ্ছা, দুটো 1 লাখ জোড়া থাকবে।
হ্যাঁ, জোড়া নিলে 1 লাখ আর পার পিস 55,000 করে।
আচ্ছা
আর এগুলা ফ্রিজ আসলে সবাই নিবে না, এগুলা যাদের চক্ষু পড়বো, যাদের দরকার তারা নিবে, এটি সবাই এই ফ্রিজ নিব না।
ওকে,
আচ্ছা, তারপরে এই যে 205 লিটার একটা সিঙ্গারের ডিপ, 205 লিটার।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই একটু সাধারণ করতে পারতাম কিন্তু করি নাই, দরকার নেই।
আচ্ছা, করে নাই ভাই, কখনোই রং টং এর কাজ করে না, যেমন থাকে তেমনই।
এই যে দেখেন, এই যে 205 লিটার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 12,000 টাকায়।
এই দেখ, ওকে, 12,000 টাকা সিঙ্গারের।
হ্যাঁ, তারপরে এই যে 300 লিটার একটা ফ্রিজ আছে, eco plus.
আচ্ছা, eco plus, butterfly eco plus.
হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখছেন ফ্রেশ আছে না, ভিতরটা ফ্রেশ আছে।
আচ্ছা, এই দেখেন কি সুন্দর, একদম ফ্রেশ ভাই।
এটা একটু একটু স্পট আছে ভাই, কিন্তু ভিতরটা ফ্রেশ আছে, ঠান্ডাও ফ্রেশ আছে, বডি স্পট আছে।
আচ্ছা
এটা দিব আজকে 16,000 টাকা ভাই।
আচ্ছা, 16,000 টাকায়
এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো কেলভিনেটর।
ক্যালভিনেটর।
আয়েন একটু এদিকে আয়েন, এই যে ঠান্ডা হইতাছে দেখেন, ধরেন বরফ দেন, সাইড গুলা দেখান, একদম ফ্রেশ আছে।
ভাই দেখেন ধোয়া বইরে গেছে, দেখছেন? এই দেখেন একদম
এই রোড মোড দিয়ে একটু দেখান, একদম ফ্রেশ আছে, সবকিছু অরিজিনাল আছে।
একদম পুরা ফ্রেশ।
হ্যাঁ, একদম সাইড মাইট সব ফ্রেশ আছে ভাই,
ক্যালভিনেটরের মাল 100 বছর যাবে।
সব ফ্রেশ আছে। এটা দিব আজকে হলো 16,000 টাকায়।
কত দাদা?
হ্যাঁ, তারপরে এই যে 120 লিটার একটা ফ্রিজ, ছোট ফ্রিজ চাই অনেকজনে, শার্পের 120 লিটার, 120 লিটার
16,000 টাকা। আচ্ছা, শার্প, এই দেখ কত দাদা রুবেল ভাই এটা?
মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা। ল
হ্যাঁ ভাইয়া, ছোট দুইটা ফ্রিজ আছে,
ছোট ফ্রিজ। ও, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিও।
50 লিটার, 50 লিটার। এটা হলো ওয়ালটনের, এটা হলো সিঙ্গারের।
আচ্ছা, সিঙ্গারের
এই যে দেখেন 50 লিটার।
50 লিটার, এই যে 50 লিটার
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ দুইটাই আলাদা আলাদা। এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে দোনোটা ফ্রিজেই, মাত্র পার পিস 6,000 টাকা করে রাখবো, পার পিস 6,000।
কত করে? 6,000 করে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, 6,000 টাকা। ভাই খুচরা কিছু জিনিস আছে, ওয়াশিং মেশিন র্যাঙ্কসের
একটা ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ 7 কেজি, হ্যাঁ 7 কেজি, হ্যাঁ ড্রামটা বড় আছে।
7 কেজি, এই দেখেন। আচ্ছা,
এটা রাখবো আজকে একবার নক প্রাইস 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ একটু ভাই, ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই।
রুবেল ভাই,
তবে সবাই দেখবেন ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন, যার ভালো লাগবো সে নিবেন। অবশ্য এই মালগুলা যারা দেখবেন স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট সারা মাল দিতে পারবো না, কারণ যাদের স্ক্রিনশট লাগবে না তারা দিতে পারবো, আমি দিতে পারবো না।
আচ্ছা।
যেই মালটা দেখবেন আপনারা স্ক্রিনশট করলে ওই মালটা আছে কি নাই আমি বলে দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।